সব সমীকরণ ও ব্যাখ্যাকে ছাপিয়ে ঘোষিত হলো ৯৭তম অস্কার বিজয়ীদের তালিকা, যেখানে ছিল চমকে দেওয়া অনেক নাম। এর মধ্যে উল্লেখযোগ্য Brazilian cinema I am still here, যেটি জিতে নিয়েছে সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্মের পুরস্কার। এর মধ্যে দিয়ে প্রথমবার ব্রাজিলিয়ান কোনো সিনেমা জিতে নিল অস্কার, তৈরি করলো মাইল ফলক।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
And the Oscar goes to I'm Still Here, Brazil.
বছর জুড়ে আলোচনার বাইরে ছিল অল্টার সেলেস নির্মিত cinema I am still here. তবে এই সিনেমার অভিনেত্রী ফার্নান্দা তরেস গোল্ডেন গ্লোবে সেরা অভিনেত্রীর পুরস্কার জেতার পরপরই আলোচনায় আসে এটি।
Não vai ficar andando no carro daquele playboy, não.
I am still here মূলত সত্য ঘটনার গল্পকে উপজীব্য করে নির্মিত, যেখানে ফুটে উঠে ব্রাজিলের একনায়কতন্ত্রের প্রেক্ষাপট। ব্রাজিলিয়ান আইনজীবী ইউনিস ফেসিওলা পাইবা সামরিক আইনকে চ্যালেঞ্জ করে তার নিখোঁজ স্বামীর ন্যায় বিচারের জন্য লড়েন একনায়কতন্ত্রের বিরুদ্ধে। এমনই এক জীবনমুখী গল্প নিয়েই এগিয়ে যায় সিনেমাটি।
Tá ficando perigoso demais aqui, Rubens.
সিনেমাটি কিছুটা আড়ালেই থেকে যায় অস্কারের জন্য। খুব কম সংখ্যক সমালোচকরাই আশাবাদী ছিলেন I am still here নিয়ে, কেননা এই তালিকায় ছিল ফ্রান্স থেকে জমা পড়া এমিলিয়া পেরেজ, জার্মানি থেকে জমা পড়া মোহাম্মদ রাসুলফের the seed of the sacred fig ও ডেনমার্কের the girl with the needle. এসব হেভিওয়েট সিনেমাকে পেছনে ফেলে অস্কারের আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগে সেরা ট্রফি বাগিয়ে নিয়েছে I am still here.
This took 7 years for us to get here, and at the beginning, we just knew that this was a story that was necessary.
Oscar জয়ের পর অনেক সম্মানিত বোধ করছি। এই পুরস্কার পাওয়ার যোগ্য হচ্ছেন তিনি, যিনি কর্তৃত্ববাদী শাসনামলে ক্ষতির সম্ভাবনা আছে জেনেও নত না হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই সাথে গড়ে তুলেছিলেন প্রতিরোধ।
We never thought that end here in the country. So this whole journey was about memory, retracing the memory of a family.
তাই এই পুরস্কার আমি তাকেই দিতে চাই। সেই সাথে এই পুরস্কারের যোগ্য দাবিদার হচ্ছেন অসাধারণ দুজন নারী, Fernando Torres O Fernanda Montenegro.
At the same time as we were retracing the memory of a country during 21 years of military dictatorship.
1960 সাল থেকে প্রতি বছর এই নিয়ম করে অস্কারে যায় Brazilian cinema. Keeper of Promises, Quatrilho O central station সহ বেশ কিছু সিনেমা মনোনয়ন পেয়েছিল অস্কারে। তবে শেষ হাসি হাসতে পেরেছে কেবলমাত্র I am still here. এটি ব্রাজিলের ইতিহাসে প্রথম অস্কার। সব ছাপিয়ে ব্রাজিলিয়ান সিনেমার জন্য একটি যুগান্তকারী ঘটনা এটি, যা দেশটির সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ইতিবাচক। নতুন প্রজন্মের নির্মাতারা এখন I am still হেয়ারের মতো অস্কারজয়ী সিনেমা তৈরিতে উদ্বুদ্ধ হবে। ফলে দেশটি থেকে উঠে আসবে প্রতিভাবান সব নির্মাতা।
You are the absolute best. Thank you so much for this.
Anas Imran, Showbiz Tonight.
It's an extraordinary, extraordinary feat. Thank you so much.